আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজ সম্পূর্ণ নতুন একটা রেসিপি নিয়ে উপস্থিত হয়েছি। আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো শুরু করছি। আমার রেসিপিটার জন্য আমার লাগবে আটা, লাগবে দুধ। অর্থাৎ আমি এক কাপ পরিমাণ আটা নিয়েছি আর এক কাপ পরিমাণ দুধ নিয়েছি। দিয়ে দিয়েছি খাবার সোডা পরিমাণ মতো এবং স্বাদ মতো লবণ আর সাদা তেল একটু দিয়ে এটা খুব সুন্দর করে আমি হাত দিয়ে মা মিক্সড করে নিব। দেখুন আমি এটাকে খুব সুন্দর করে মিক্সড করার পর এরকম এসেছে। এরপর আমি আলাদা করে দুধ জাল দিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। দুধটা দিয়ে আমি অল্প অল্প করে দুধ দেব এবং আটাটা খুব সুন্দর করে আমি মেখে নিব। আমার আটাটা মাখা কমপ্লিট হয়ে গেছে। আমি আটাটা দেখেন মেখেছি আর এত সুন্দর হয়েছে মসৃণ যেন আমার হাতেই এবং বাটিতে একেবারেই লাগে না। সো আমি আটাটা মেখে নিয়েছি। মেখে আমি এই আটাটা প্রায় পাঁচ মিনিট মতো একটু ঢাকা দিয়ে রাখবো। তাহলে চলুন এর মধ্যেই আমরা একটা চিনির শিরা তৈরি করার জন্য রেডি হই। সো আমি একটা পাতিলে প্রথমে পানি দিয়ে দিচ্ছি দেড় কাপ মতো, আর দিয়ে দিব সেম চিনি, চিনিও আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ মতো। আমি হাফ কাপ পানি আলাদা করে অ্যাড করে নিচ্ছি এই জন্য যে আমার চিনির শিরাটা হতে গিয়ে কিছুটা পানি কম হয়ে যাবে, সো তখন আমার মিষ্টিতে আবার শিরা কম পড়তে পারে, যে জন্য। তো আমি চিনির শিরাটা বেশ একেবারে চিনিটা পুরো একটু গলে গেলে আমি দেখতে পাচ্ছি চিনিটা গলে গেছে, এর মধ্যে গোটা দিয়ে লবঙ্গ এবং দিয়ে দিচ্ছি মাত্র চার টুকরা এলাচের ফল দিয়ে আমি সুন্দর করে ফুটিয়ে নিব। আমি চামচে দেখব যখন একটু আঠা আঠা হয়েছে ঠিক তখনই আমি চিনি সেটা নামিয়ে রাখবো। হয়ে গেছে। আমি এবার আমি আটাটাকে দেখছি কেমন হয়েছে। ভিউয়ার্স, একেবারে খুব সুন্দর, মানে এত সুন্দর হয়েছে আটাটা মসৃণ।
আমার আটাটা দিয়ে আমি গোল গোল করে মিষ্টির মতো তৈরি করে নিয়েছি এবং চুলায় বসিয়ে দিয়েছি তেল, কারণ আমার এটা তো ভাজতে হবে। তো আমি চুলায় তেল বসিয়ে দিয়েছি। এখন আমি একটু আঁচটা কমিয়ে দেব চুলার, কারণ আমার আঁচটা কমিয়ে দিয়েই মিষ্টিটা হালকা আছে একটু ভেজে নিতে হবে। সো আমি তার জন্য আমি অল্প অল্প করে দিয়ে আমি এটা একটু ভেজে নিচ্ছি। দেখেন আমার কিন্তু মিষ্টিটা দেওয়ার পর আমি তেলে খুব সুন্দর করে উল্টে পাল্টে আমি মিষ্টিটা ভালো করে ভেজে নিব। আমার চুলার জাল দেখেন একেবারেই লো, আমি একেবারে লো করে দিয়েছি, দিয়ে আমি মিষ্টিটা সুন্দর করে ভেজে নিচ্ছি। অতঃপর মিষ্টিটা যখন গায়ে বাদামি কালারটা ছাড়িয়ে যাবে, বাদামি কালারটা যখন ছাড়িয়ে একটু হচ্ছে পুট কালারে হবে, আমি তার মাঝখানে একটু বলে নিচ্ছি যে আপনারা যদি চান তাহলে কিন্তু এই মিষ্টিতে তৈরি করার পূর্বেই আটাতে একটু ফুড কালার ব্যবহার করতে পারেন। অবশ্য আমি করিনি, আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন, আমি যেটা করিনি, আমি সাদা তেল ইউজ করেছি। সাদা তেল ইউজ করার ক্ষেত্রে আমার মিষ্টিটা একটু ফাট মানে ফেটে গেছে। তো যদি ঘি ব্যবহার করেন তাহলে এটা একেবারেই হবে না। এরপর ভেজে রাখা যে মিষ্টির টুকরাগুলো আমি যে চিনির শিরাটা আগে থেকে তৈরি করে রেখেছিলাম তার ভেতরেই দিয়ে দিচ্ছি এবং দিয়ে আমি এটা ভালো করে একটু ডুবিয়ে দেব। এভাবে ডুবিয়ে দিয়েছি, দিয়ে এরপরে আমি মিষ্টিটা ঘন্টা খানিক অন্তত পক্ষে একটু ঢাকা দিয়ে রাখবো। ব্যাস হয়ে গেল। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক তো আশা করি একটা লাইক তো দিবেন। সো সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি আজকের।